সুন্দর মাছ পড়েছে দেখুন। এখানে কিন্তু আজকে প্রথম চায়না রিং জাল তুলতেছেন। দেখা যাক কি মাছ পড়ে সেটা আপনার দেখাবো। আর যারা মাছ ধরতে পছন্দ করেন, মাছ দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই ভিডিও প্রথমেই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো দেখুন, দেখি চায়না রিং জাল কিন্তু ঝাড়া হচ্ছে, দেখি কি মাছ পড়ে। যেহেতু বিকাল টাইমে এসেছি, কিছুটা মাছ পড়ার কথা। দেখা যাক বন্ধুরা, জাল ঝাড়ুক আমাদের কাকা, ঝেড়ে ঝেড়ে মাছগুলো নিয়ে আসার চেষ্টা করুক। আর যারা কাঁকড়া খেতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। কিন্তু হ্যাঁ, কাঁকড়া যত লাগে আমরা দিতে পারবো, কারণ কাঁকড়া কিন্তু আমাদের চলন বিলে কিন্তু অনেক কাঁকড়া।
কাঁকড়া যত লাগে দেওয়া যায়,
আর এই যে আমাদের কাকা দেখুন, ভিতরে কিন্তু দেখা যাচ্ছে অনেক গুছি মাছ পড়েছে। আর গুছি মাছ কিন্তু খাইতে কিন্তু প্রচুর টেস্ট। এই দেখুন আমাদের কাকা গুছি মাছগুলো ঝেড়ে ঝেড়ে নিয়ে আসতেছে, বাইক মাছ পড়ে নাই।
ব্যায়াম করা লাগে।
তো বন্ধুরা দেখুন, এই যে দেখুন, এই যে মাছ, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি বন্ধুরা, ভালো মাছ পড়েছে কিন্তু প্রথম জালে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুব বিলের গুড়া মাছ।
ব্যায়াম করলে ভালো জিনিস।
আসলে গুড়া মাছ খাইতে খুব টেস্টি। আর কাঁকড়া আছে দেখুন বন্ধুরা প্রচুর। আমি যদি কাঁকড়া দেখাই আপনাদের একটা ধরতে পারতেছি না আমি আসলে। এই যে দেখুন বন্ধুরা, এই যে কাঁকড়াগুলো কিন্তু আসলে জাল কেটে দেয়, যার ফলে আমাদের কাঁকড়া কিন্তু মাছ পড়ে না। তারপর কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো মাছ পড়েছে দেখুন। এই যে চায়না রিং জালে দেখুন গুছি মাছগুলো বেশি। কাকা, এই ট্যাংরা মাছ আছে না সাথে?
আছে দুই সাইড দিয়ে দুই একটা।
ট্যাংরা মাছ এখানে কি কি মাছ আছে?
এখানে গুছি আছে, পুঁটি আছে,
এই যে এটা কি মাছ? এটা কি মাছ?
ওইটি আমরা বলি কালকিনি।
কালকিনি মাছ না এটা? এই যে বন্ধুরা দেখুন কালকিনি মাছ। এই কালকিনি মাছ খাইতে কেমন কাকা?
এই মাছ তো খায় না কেউ, এই মাছ খায় না, এই মাছটা খায়।
খায় না এই মাছ? কেউ খায় না? এটা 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 কি?
এদিকে বলি আমরা রোহিঙ্গা মাছ।
এটা রোহিঙ্গা মাছ। আচ্ছা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রোহিঙ্গা মাছ। আমাদের কাকার রোহিঙ্গা,
রোহিঙ্গা মাছ ঢাকা থেকে একজন নিয়ে আসি আমার বিলে ছাড়িছিল।
ওইটা এখন বংশবৃদ্ধি করতেছে।
হ্যাঁ, ওইটি এখন সারা দেশ হয়ে গেছে।
আহা, পরে লাগছিলাম, দুঃখের বিষয় বন্ধুরা। তো দেখুন, এই যে দেখুন মাছ, হাড়িতে রেখে দেবেন না। তো এই যে আমাদের কাকা জালটা কিন্তু আবার লাগিয়ে দিবে এখনই। লাগিয়ে দিয়ে কিন্তু ওই মাথায় চলে যাবো। আর একটি চায়না রিং জালে কিন্তু দুইটি প্রান্ত থাকে বন্ধুরা, এই প্রান্ত ওই প্রান্ত দুইটি প্রান্ত থাকে। দুইটি প্রান্ত কিন্তু আমাদের কাকা ঝাড়বেন এবং ঝেড়ে ঝেড়ে দেখাবেন কি মাছ পড়লো। দেখুন হাঁড়িতে মাছগুলো কিন্তু রেখে দিবে। কাকা, বড় শামুক কি আপনারা বিক্রি করেন না, ধরেন না?
বড় শামুক, ছোট শামুক, শামুক, এই কাঁকড়া সবই বিক্রি করি
এক ভাই কমেন্ট করছে যে শামুক যদি বিক্রি করেন ঠিক আছে, আমাকে বলতে বলছে, মানে শামুক নেবে, ঠিক আছে, বড় শামুক। এই দেখুন মাছ ঝাড়তেছে।
আমরা। বড় ছোট হাঁসের জন্য সবই বেশি।
কত করে আপনি কিভাবে বিক্রি করেন বড় শামুকগুলা?
এটি বস্তা হিসাবে, এক বস্তা হইলে দেখা যায় 300, 350।
আচ্ছা, বস্তা কত? আচ্ছা, যারা বড় বড় শামুক কিনতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে আমাদের কাকার, আপনার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে, ভিডিও নিচে আমরা আমাদের কাকার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা বড় শামুক কিনতে পারবেন বা কাঁকড়া কিনতে পারবেন বা মাছও কিনতে পারবেন। আচ্ছা, এবছর কি বোয়াল মাছ ওঠে না এখনো?
হ্যাঁ, বোয়াল মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায় হঠাৎ, বোয়াল এবার কম।
বোয়াল মাছ কি পাইছেন কদিনে? এবার বল কম না? তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের অলরেডি কিন্তু এক মাথা ঝাড়ার শেষ জাল।